খুলনা, এটা বগুড়া, এটা রাজশাহী, এটা সিলেট, এটা যশোর, এটা
ভাই আমাদের একটু সময় দেন না ভাই। ভাই কি হচ্ছে ভাই? কি
এই রাব্বি ভাই কি হয়েছে ভাই?
নোয়াখালী, এটা লক্ষ্মীপুর।
ভাই কি হয়েছে ভাই?
ভাই একটু থামেন ভাই, এটা এটা ইয়া ইয়া এটা এটা কি খুলনা কইছিলাম?
কি ভাই আপনি ব্যস্ত ভাই?
ভাই ফিরিয়ে দিতেছে
এটা এটা আর কি ভাই, টাকা দিয়ে মাল পাই না আবার ফিরিয়ে দিবে।
ভাই ভাই ডেলিভারি যাচ্ছে ভাই।
এটা এটা ঢাকার আসে, ঢাকার উত্তরা, এটা হচ্ছে মিরপুর, এটা বসুন্ধরা, অ্যাপেল গেছে, এটা দুইটা, একটা যমুনা যমুনা ফিউচার পার্ক আর একটা বসুন্ধরা। ভাই কোন কোন কি হইছে ভাই কোন?
ভাই কি হয়েছে ভাই? কি দিলেন ভাই?
এটা সব ডেলিভারি, সব ডেলিভারি ভাই, সব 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 ভাই, সব ডেলিভারি আজকে,
সব ডেলিভারি
ভাই।
সব হোম ডেলিভারি ভাই। এই যে দেখেন, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে, এটা কিন্তু একটা ফেক নোট আর এটা একটা অরিজিনাল নোট।
ধরে ফেলছে। আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা।
এটা একদম Italy seven six seven six double zero.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু হায়াতু ওয়া নিয়ামাতু। আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই সত্তার যে সত্তার হাতে সমস্ত জিন এবং ইনসানের জান, সে আল্লাহ তাআলার পরম দয়ায় খুব ভালো আছি। আমার ভিউয়ার যারা আছেন সকলেই কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্টের পাশাপাশি কিন্তু সবাই একটু ফোকাস করে দিবেন। আমাদের ব্যাপারে যদি জানতে চান, ভাইয়া যে বললেন যে বাংলাদেশের মধ্যে সৎ ব্যবসায়ীদের মধ্যে অন্যতম একজন ব্যবসায়ীর ভিডিও আপনারা দেখছেন, সেটা আপনারা কিভাবে ভেরিফাই করবেন? মুখে বললেই কেউ বিশ্বাস করে ফেলবেন, বিষয়টা কিন্তু এরকম কখনোই নয়। হ্যাঁ, এই যে দেখেন টিপস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আমাদের official Facebook page and YouTube channel, official YouTube channel Golam Rabbi, Insaf electronics and website W W dot Insaf electronics dot com. আমরা কিন্তু লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী নাম্বার ওয়ান, অ্যান্ড হচ্ছে আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ সতেরো থেকে উনিশ বছর যাবৎ ব্যবসা করে যাচ্ছি অভিজ্ঞতার সাথে। কোনো অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করছি না এবং অভিজ্ঞতা ছাড়া আপনাদেরকে কোনো প্রোডাক্ট সাজেস্ট করবো না বা দেখাবো না। এবং আমাদের এখান থেকে আপনারা যারা পারচেস করবেন ইনশাআল্লাহ আপনারা যার্রা পরিমাণ আমাদের এখান থেকে পণ্য নিয়ে এক বিন্দু পরিমাণ ঠকবেন না, এটা এটার আমরা আমাদের ভিডিও দেখার আগে আপনাকে ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ। তো সরাসরি ভিডিওতে চলে যাব। আমরা আজকে দেখেন একটা চমক দেখাবো, যারা মানি কাউন্টিং মেশিন কিনবেন ভাবছেন যে আমার একটা টাকা গোনার মেশিন প্রয়োজন, জাল টাকা থেকে বাঁচতে এবং টাকা জাল টাকা ধরতে এবং টাকাকে নির্ভুল গুনতে একটা মেশিন দরকার। দেখেন আমি আপনাদেরকে মাঝে অনেকগুলো ক্যামেরা, আমি সব ক্যামেরার দিকে তাকাতে পারবো না, আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি ফুললি ব্ল্যাক মিরর টাইপের একটি প্রোডাক্ট। এন্ড এখানে সবাইকে আমি একটু বলবো আপনারা প্রোডাক্ট কেনার আগে একটু দেখে যাচাই বাছাই করে তারপরে যদি কিনেন ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় আমার ভিডিও দেখে আস যারা দেখছেন I think তারা আর অন্য কোথাও বা বিবেচনা করারই আপনাদের প্রয়োজন হবে না। এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, এখানে সবার ক্যামেরা চাই, Megaton bank note counter M T K zero five and এটার প্রোডাকশন ডেট একটু জুম করে দেখাতে হবে ভাইয়া। অনেক ভাইদেরকে বলি আমি, ক্যামেরাম্যান ভাইদেরকে একটু জুম করে দেখান, যারা দূরে আছেন ভাইয়া প্লিজ কাছে চলে আসেন, সবাই একটু ক্লোজ হন, একটু ক্যামেরা ক্যামেরাটা এইখানে আনেন। এইখানে দেখেন কি লেখা আছে এখানে, প্রোডাকশন ডেট মার্চ দুই হাজার পঁচিশ টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এটা কিন্তু বানানো যায়, কিন্তু আমাদের পণ্যগুলো কিন্তু বানানো যায় না। কিন্তু আমরা এই পণ্যের রিভিউ আপনি দেখতে পাবেন যে লাস্ট দুই হাজার পঁচিশের আগে কখনো এই পণ্যের ভিডিও দেখেছেন কিনা, ভেরিফাই হয়ে যাবে। And then finally Japan technology. এখন জাপান টেকনোলজি আমি বললাম ঠিক আছে, বাট প্রোডাক্ট কিন্তু বেসিক্যালি সব চায়না থেকেই আসে। এবং আমাদের এই পণ্যগুলো বারো বছরের ওয়ারেন্টি। আমাদের এই পণ্যগুলো যারা দেখছেন তারা অবশ্যই যারাই আমাদের থেকে কিনবেন লাভবান হবেন। এক একটি প্রোডাক্টে খুচরা কিনে পাঁচ দশ হাজার টাকা বাজার মূল্য থেকে কম পাবেন, এটারও গ্যারান্টি আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, একদম শতভাগ গ্যারান্টি। এই পণ্যটার যদি আমি গোলাম রাব্বি আমার কাছে এই পণ্যটা না থেকে যদি ধরেন যারা রিটেইল করে বা যারা একটু বেশি মুনাফার জন্য ব্যবসা করে তারা তাদের কাছ থেকে যদি এই পণ্যটা কিনে মিনিমাম আঠারো থেকে বাইশ হাজার টাকা লাগবে। ভাইয়া আজকে এই পণ্যটা আমি আঠারো বিশ হাজার বাইশ হাজার টাকা যে বিক্রি হয়, এই পণ্যটা আজকে কয় টাকায় দিব জানেন?
কত ভাই?
কত?
মাত্র মাত্র দশ হাজার আটশো টাকায় ভাই।
কি বলেন ভাই?
জি ভাই ইনশাআল্লাহ।
আঠারো উনিশ হাজার টাকার মেশিন দশ হাজার কত ভাই?
অনলি এই যে প্রত্যেকটা ক্যামেরা ভাই, আমি বলি সবার ক্যামেরার দিকে তাকাতে পারবো না, ভিউয়ার বিরক্ত হবেন না, জাস্ট ভিডিওটা দেখেন না টেনে, বেশি বড় করবো না। হ্যাঁ, এবং কি এইটা এইটা এখানে জাল টাকাও ধরে, কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে, এটা কিন্তু একটা ফেক নোট আর এটা একটা অরিজিনাল নোট।
ধরে ফেলছে,
আচ্ছা আচ্ছা,
এটা একদম যখন ব্র্যান্ড নিউ ছিল টাকাটা, এই টাকাটা কিন্তু চেনাই কোনো উপায় ছিল না।
উপায় ছিল না, রাইট।
এই যে দেখেন প্রত্যেকটা ক্যামেরার সামনে দেখেন এটা ফেক নোট।
ফেক নোট
এখন ফেক নোট যে আসছে আপনি মেশিন কিভাবে বুঝবেন? এই যে দেখেন মেশিন এখানে অলরেডি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এবং অ্যালার্ট দিচ্ছে,
অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
এটা অটো সেন্সর।
অ্যালার্ট দিচ্ছে, অটো সেন্সর। এবং এই যে এই যে এটা হচ্ছে এক্সট্রা মনিটর, এটা অনেক লং কেবল সহ, এই কেবলটাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এখান থেকে যদি আমি আবার স্টার্ট দিই তখন কিন্তু বাকি টাকাগুলো আবারও এক্সরে প্লাস স্ক্যানের মাধ্যমে গুনে দিয়েছে।
ক্লোজ দেন না ভাই, ক্লোজ দেন।
এই যে একটা ভালো টাকা, এই টাকাটাকে আটকিয়ে দিয়েছে সিকিউরিটি। যদি ভালো হয় আপনি রেখে দিবেন, আর যদি ভালো না হয় আপনি কি করবেন, এইখান থেকে ফালিয়ে দিবেন, যে যার টাকা তাকে দিয়ে দিবেন।
আলাদা করে ফেলবো, আলাদা করে ফেলবো।
রাইট রাইট, আলাদা করে ফেলবেন। ভালো টাকাকেও কিন্তু তারা আমার মেশিন আইডেন্টি করে। আর পাঁচই আগস্টের পরে কিছু টাকা বের হয়েছে, যেই টাকাগুলো অনেক মেশিন আইডেন্টি করতে পারছে না। এটা কিন্তু অনেক ভিতরগত একটা আপনাদেরকে আমি ইনফরমেশন দিলাম। অলরেডি মেশিন যদি সচেতন থাকতে হবে, অনেকেই শতভাগ গ্যারান্টি দিবে, এটা বিশ্বাস করবেন না।
সেটা মেশিন কিছুটা ভুল করে, বাট আমাদেরকে চেক করতে হবে। রাইট রাইট,
আমরা আজকে বিগত ছয় সাত মাস যাবত এটা নিয়ে খুব হার্ডওয়ার্ক করছি, ইনশাআল্লাহ আগামী দুই তিন মাসের মধ্যে আমরা সফল হয়ে যাব।
ইনশাল্লাহ।
বাংলাদেশের যত জাল টাকা আছে সব ধরনের জাল টাকা আমরা ধরে আপডেট করতেছি, আমরা আরো বেশি আপডেট করছি ইনশাআল্লাহ।
মেশিন গুলো সফটওয়্যার আপডেট করবেন আপনারা। আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আবারও গুনে দিচ্ছি ভাইয়া, এইখানে আবারও গুনে দিচ্ছি, এই যে আবারও জাল টাকা, এটা কিন্তু জাল টাকা না, এই যে এটা অরিজিনাল টাকা, বাট এটা ধরা পড়ছে।
আবারও ধরে ফেলছে, জাল টাকা না, বাট এটা ধরা পড়ছে।
এই যে দেখেন আবার জাল টাকা আসছে, মেশিন কিন্তু গুনতেছে না, বারবার অ্যালার্ট দিচ্ছে। এখানে একটু ডিসপ্লেটা দেখান, একটু সবাই ক্লোজ হন, ডিসপ্লেতে একটু দেখান ভাইয়া, একটু ক্লোজ হন।
এই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই ভাইয়ার ক্যামেরাটা একটু ক্লোজ হতে হবে, ভাইয়াকে একটু এই যে দেখেন, সবাই একটু দেখেন, ডিসপ্লেটা কিন্তু রেড হয়ে গেছে।
রেড হয়ে গেছে একদম,
এন্ড ই টেন এন্ড এই যে এই এক্সট্রা মনিটরটা কিন্তু অফ হয়ে গেছে, ই টেন এরর টেন হয়ে গেছে, রাইট?
অফ হয়ে গেছে, মানে একদম স্টপ হয়ে গেছে,
হ্যাঁ, আবার যখন ছেড়ে দিব, এই যে দেখেন, যখন ফ্রেশ মানি তখন কিন্তু এই ডিসপ্লেও আর ই টেন আসে নাই, এইখানেও আর এরর রেড হয় নাই, আবার অটোমেটিক চালু হয়ে গিয়েছে।
ফ্রেশ, আবার চালু হয়ে গেল। রাইট,
এখন আপনি আসেন, এটার মধ্যে আর কি ফাংশন পাবেন। ধরেন এখানে আমি টাকাটা দিচ্ছি আর টান দিচ্ছে, তাই তো?
জি,
না, আপনি এটা লাগবে না, আপনি এখন ম্যানুয়াল করবেন। এখন টাকা রাখবেন, টানবে না। এখন কি করছি, টাকা রাখছি, টানে না কিন্তু ভাইয়া, টানে।
টানে না কিন্তু, দাঁড়ায় আছে
এখন এখন ও রোবট, ও কি ও কি ও কি রোবট, রাইট।
রোবট, রোবট,
এই যে দেখেন, স্টার্ট দিলাম, এখন গনে দিবে।
ভাই ইতিহাস ইতিহাস।
ইতিহাস, ইতিহাস। আজকের ভিডিও ইনশাআল্লাহ যারা কিনবেন, ওই যে ভাই একটা কিনলে পাঁচটা ফ্রি, পাঁচটা দশটা দশটা ফ্রি, এরকম না, একটা প্রোডাক্ট আট হাজার দশ হাজার টাকা ফ্রি।
ওইরকম না। কি বলেন ভাই?
দিবেন তো ওরে ভাই,
জি ভাই, বাস্তব। আপনি যে আমার কথার সাথে কাজে মিল না থাকলে আপনার আদালতে যে বিচার হবে আমি মেনে নিব ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় আদালত কি?
মানুষের বিবেক ভাই
মানুষের বিবেক। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কথা বুঝতে পারছেন?
প্রশ্ন,
আপনার বিবেকের কাছে আমার বিচার দিয়ে দিলাম। ওকে বড় ভাই, এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা বারো বছরের ওয়ারেন্টি এন্ড ফাইনালি দুই বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি। ব্রো, এখন আসেন এটার বক্সটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন, এই প্রোডাক্টটা যারাই নেবেন, আশা করি এই সেম বক্সটা আপনাদের কাছে যাবে। বাংলাদেশের অনেক জায়গায় আমার কাছ থেকে হোম ডেলিভারিতে পণ্য কিনে, যেমন গত সপ্তাহে স্বর্ণ ব্যবসায়ীদের বাবকের সদস্য যারা চিরং স্বর্ণ মার্কেটের সেক্রেটারি সাহেবের সাথে আমার কথা হইলো, উনি আমাদের মার্কেটের সম্মানিত যারা আছেন, বাইতুল মোকাররমের সদস্য যারা আছেন বাবকের এবং স্বর্ণ ব্যবসায়ী সদস্যদের পরিচয় দিয়েছেন সম্মানিত, অনেকের নাম বলেছেন, তাদের নাম হাইট রাখলাম।
জি,
এই যে দেখেন, এই যে ওই সম্মানিত ব্যক্তিরা আমাদের কাছ থেকে পণ্য কিনে ভাই, কারণ তারা জানে এইখান থেকে পণ্য কিনলে এক যারা ঠকবে না, রেফার করে দেয় ওইখান থেকে পণ্য কিনেন, কথা আর কাজে মিল থাকবে।
কথা কাজে মিল থাকবে, রাইট,
বিশ্বস্ততার জায়গা।
বারো বছর ওয়ারেন্টি অর্থ কি ভাই বুঝেন? আজীবন আপনার জন্য সার্ভিস ফ্রি, আজীবন।
সার্ভিস ফ্রি,
এবং এই মেশিন আপনার ঘরে যাওয়ার পরে যদি কোনো ফিচার্স, কোনো ফাংশন বুঝতে আপনার কষ্ট হয়, আপনি আমাদের ফ্রি টাইমে কল দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ভাই এই ফিচার্সটার একটা ভিডিও পাঠান, এই ফাংশনটা বুঝছি না, আমরা আপনাকে সময়, আমাদের সময় করে আমরা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। ভাই বুঝতে পারছেন? ভাই এইদিকে যাদের ক্যামেরা আছে এইদিকে একটু কম তাকাচ্ছি, মাফ করে দিবেন আল্লাহর হস্তে, ঠিক আছে ভাই?
okay,
এরকম ইনটেক একটা কার্টুন আপনার কাছে যাবে, আপনি দেখবেন, শুনবেন, চেক করবেন, দেন আমাদের ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। Right and wrong brother, বুঝতে পারছেন?
right right, okay,
অগ্রিম একটি টাকাও আপনি দিতে হবে না, ঠিক আছে?
জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়।
জাস্ট অর্ডার করবেন। হ্যাঁ হ্যাঁ। আর যদি কেউ শোরুমে এসে নিতে চান, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, মার্কেটের এ ব্লক ছয় নাম্বার গেট, ইনসাফ ইলেকট্রনিক্স এর বিলবোর্ডটা দেখাই দিবেন ভাই, এখনই একটু দেখাই দেন, পরে ভুলে যে ভুলে যাই আমরা, এই ভিডিওর মধ্যে একটু দেখাই দেন ভাইয়া প্লিজ।
ভাইয়া ভাইয়া ভাই এই ফুটেজটা নিয়ে গেছি, নিয়েছি, দিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব ভাইয়া।
দেখাই দেবো।
কারণ এখন গেলাম সব বাইরে।
এটা না দিলে আমরা বেমানি করবো আপনার সাথে, আমরা এটা ফুটেজ দিয়ে দিব।
হ্যাঁ হুম হুম এখন ভাইয়া হুম এখন আমরা এই Megaton M T K zero five মাত্র দশ হাজার আটশো টাকায় দিলাম, খুব সীমিত সময়ের জন্য।
এখন এদিকে যাওয়া সম্ভব না, আপনি আবার শুরু করেন ভাই, এখন সিরিয়াল মতো। হ্যাঁ রেডি।
এটা কোরবানিতে অফার দিয়েছিলাম, এখন আমাদের এর প্রাইস বাড়ছে, আমরা তারপরে বাড়াইলাম না, একটা চমক দিয়ে দিলাম, অফারই থাকলো।
আবারও কিন্তু সেই অফারই থাকলো। আচ্ছা আচ্ছা,
ভাই মার্কেটে তো ডলারের দাম বাড়ছে, আপনাদের প্রোডাক্টের দাম কি বাড়লো নাকি ভাই?
আমার প্রোডাক্টের দাম বাড়ে কিন্তু আমি বাড়াই না ভাই, আল্লাহ তাআলা আমাকে অল্পের মধ্যে অগণিত বারাকা দেয়। হালাল পথে আসি, কষ্ট করে আসি, সকলের দোয়া নিয়ে আসি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই গোলামটাকে আল্লাহর অশেষ মেহেরবানি, এই রিলেটেড যে ছাড়া ব্যবসায়ী ভাই বন্ধুরা ছাড়া আর যারা আছেন বা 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 ভাই বোন, আল্লাহর মেহেরবানিতে দোয়া করেন ভাই। কারণ আজ পর্যন্ত কেউ দেখেন নাই যে এই লোকটার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে, কখনো বাটপারি করছি, চিটারি করছি, মিথ্যা বলছি। একটা মানুষকে মানুষ তখনই ঘৃণা করে যখন একটা মানুষের আমানতের আমানত থাকে না, কথার সাথে কাজের মিল থাকে না, ব্যবহার ঠিক থাকে না, একটা বলে কাক বলে একটা করে একটা, তখন কিন্তু একটা মানুষের প্রতি আরেকটা মানুষের অটোমেটিকলি ঘৃণা চলে আসে,
একটা বলে আরেকটা দেয়, রাইট। জি,
বিশ্বাস উঠেছে।
বিশ্বাস উঠে যায়, অটোমেটিক আল্লাহর তরফ থেকে আসে।
জি ভাই।
আর যে ব্যক্তি হকের উপরে থাকে আল্লাহর পক্ষ থেকে মানুষের দিলের মধ্যে ওই ব্যক্তি কিন্তু ওই ব্যক্তি অন্য অন্যদের দিলের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসা সৃষ্টি করে দেয়।
তারপরে ভাই
তারপরে দেখেন এরপরে কি ভাই, bill counter, Genova Italy, it's real brand.
গেনোভা Italy,
কত বছর ওয়ারেন্টি লেখা এখানে?
ইটালি
বারো ইয়ার্স ওয়ারেন্টি,
আচ্ছা আমি কার্টুনটা একটু বাই করি, আপনারা তো এই যে দেখেন এক যুগ বারো বছর লেখা আছে নি
বারো বছর
বারো বছর লেখা আছে,
কার্টুনের গায়ে, এটা কিন্তু
বারো
বারো বছর।
কোনো খোদাই করা মানে ইয়া লেখা না, স্টিকার না,
ঠিক না,
এটা সম্পূর্ণ ভিতরে আছে, অরিজিনাল,
এটা হ্যাঁ একদম প্রিন্ট ফ্যাক্টরি থেকে যেভাবে আসছে।
একদম প্রিন্ট
এরপরে এদিকে আসেন, এটার আজকে যে প্রাইস দিব এই প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে,
কি বলেন ভাই?
একদম অফার প্রাইস
একদম মাথা নষ্ট।
ভাই শুধু ইতিহাস রচনা করতেছেন,
এটা এইটা কি আছে এখানে একটা একটা ব্লগার ভাই এখানে একটু হাত দেন, এখানে একটু ডলা দেন,
ভাই। এটা তো কি ভাই, হাতে তো বাঁচতেছে না, আর উঠেও তো না ভাই।
উঠে দেখেন তো জুড়ে জুড়ে দিয়ে আপনারা একটু জুড়ে জুড়ে ডলা দেন না, দিয়ে উঠে না তো, তার মানে আমি মিথ্যা বলতেছি না, এটা যে ব্র্যান্ডের প্রোডাক্ট গ্যানুভা ইটালি, এখানে মডেল নাম্বার দেওয়া আছে G E T triple nine Italy.
না ভাই, ভাই ওঠে না তো, সত্যি দিয়ে দিচ্ছি ভাই, ওঠে না ভাই, এটা সত্যি বলছেন ভাই আপনি।
বাংলাদেশের কোথাও এই মেশিন যদি দেখাইতে পারেন আপনার জন্য আরেকটা মেশিন হাদিয়া।
কি বলতেছেন ভাই?
এই যে হ্যাঁ
চ্যালেঞ্জ।
ভাই ডাইরেক্ট একটা ফ্রি থাকবে
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট,
মার্কেট চ্যালেঞ্জ
যদি দেখাইতে পারেন।
মানে আমি বড় চ্যালেঞ্জ দিলাম না, এই জিনিস অন্য কোথাও দেখাইতে পারেন, কারণ আপনি দেখবেন যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, রাইট অ্যান্ড রং।
রাইট
রাইট,
হ্যাঁ, যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, কারণ তাদের দুর্নাম করার জন্য আলাদা কিছু লোকই আছে, আর ওই লোকেরাই বেশি প্রচার করতেছে।
রাইট, আলাদা লোক থাকে। আচ্ছা
সো এটা আল্লাহর পক্ষ থেকে একটা দয়া।
ভাই মার্কেটে তো অনেক দোকান আছে এরকম মেশিনে, আপনার দোকানে কেন আসবে?
আমার দোকানে যে কেন আসবে আপনাকে তো ফার্স্টেই বলে দিলাম, সততার বিপরীতে আপনি গিয়ে যদি কাউকে না পান এই গোলাম রাব্বি ভাইকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এর এর এখন এই দলিল যদি চান যে ভাই দলিল দেন, এই যে আমার ফেসবুক পেজটা গিয়ে দেখে আসেন, এই Facebook page, YouTube channel and website গিয়ে ভিজিট করে আসেন, অনলাইনে সার্চ দেন আমার আমি গোলাম রাব্বিটা কে, আল্লাহর হুকুমে আশা করি পেয়ে যাবেন।
তো ভাইয়া এই আমরা জিইটি মডেলটা এবং প্রাইসটা জানতে চাই ভাই, ফিচার গুলো একটু দেখান।
ভাই মডেল হচ্ছে জিইটি ট্রিপল নাইন ইটালি।
জি,
এখানে কি লেখা দেখেন তো ভাইয়া, এইখানে কি লেখা?
Original and update product,
Update product, Italy technology, Italy Italy technology pro max bro and G T triple nine Italy pro max, Genova Italy,
এটা নিজের technology technology Pro Max, Pro Max
Genova Italy.
হ্যাঁ জেনোভা ইটালি।
জেনোভা
ওকে, এরপরে আসেন, এটার সাথে এক্সট্রা মনিটর পাবেন, ইনটেক কার্টুন পাবেন, এটারও বারো বছর ওয়ারেন্টি তো লেখা দেখাইলাম। হ্যাঁ, এই যে দেখেন, এবার একটু আমি এটা কি করব ভাই, গনে দেখাবো।
গুনে দেখাবেন।
এই যে দেখেন জাল টাকাটা সবার শেষে আসছে, জাল টাকাটা কিন্তু ধরে দিছে।
ধরে দিছে,
আমি বারবার একটা কথাই বলবো, এখন যে কিছু মেশিন আছে, মানে এই মেশিনগুলো বা যত দামি মেশিনই আপনি নেন না কেন, এখন বর্তমানে কিছু ফেক নোট বের হয়েছে যেগুলো কিন্তু মেশিন আইডেন্টি করতে পারে না। এর মানে কি আপনি মেশিন নিবেন না? হাজার হাজার ভাই বন্ধুরা নিচ্ছে। এই মেশিন যখন আপনার শোরুমে থাকবে, প্রতারক চক্র ভয়ই আপনাকে জাল টাকাটা দিতে আর একশো বার ভাববে।
ভাববে, রাইট,
এবং যখন আপনি একটা এরকম বিলবোর্ড লাগিয়ে দিবেন, এখানে জাল টাকা চেক করার মেশিন আছে, আপনারা জাল টাকা যারা দিবেন দেওয়ার আগে সাবধান হয়ে যান। এতটুকু কথা ধরা পড়লে জরিমানা আছে, এতটুকু কথা লিখে আর একটা মেশিন যদি রাখেন, বছরে I think আপনার মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে। যে পরিমাণ জাল টাকার মানে কারবার চলতেছে বাংলাদেশে, ছড়াছড়ি চলতেছে, এই মেশিন ছাড়া আপনি ভাই অচল।
সেভ হবে ছড়াছড়ি। হ্যাঁ
এই যে ভিডিও জাস্ট এটা দেখাই দিব, এই যে দেখেন জাল টাকাটা আবারও ধরে দেখাই দিলাম।
ভাইয়া আবারও ধরে ফেলছে,
একবার না, আপনি যতবার দিবেন আমাদের এই মেশিনটাতে, এই যে দেখেন এই টাকাটা প্রত্যেকটা মেশিন আটকাচ্ছে, প্রত্যেকটা, এটা ভালো টাকা কিন্তু, কিন্তু আমরা পাওয়ার বাড়ায় দিয়েছি, এটা ইউবি পাওয়ারটা মানে জাল টাকার পাওয়ারটা বাড়ায় দিচ্ছে, এই কারণে কিন্তু ভালো টাকাকেও সে চেক করতেছে। এই যে দেখেন আবারও, মানে বারবার দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা যে ফেক ভাববেন, ফেক ভাবার কোনো কোনো রকম কোনো সুযোগ দাদা ভাই নাই। আবারও দেখেন আমি বারবার দিব জাল টাকা সহ, এই যে প্রথমে দিয়েছি, প্রথমে আটকাই দিছে, এবং টান দেওয়ার সাথে সাথে সেন্সর থেকে চলে যাওয়ার পর আবার এই যে এই টাকাটা আবার বারবার আটকাচ্ছে।
আটকে দিছে।
সো আমাদের machine hundred percent A grade and A কোয়ালিটির মেশিন। আমাদের মেশিনের উপরে আমরা গ্যারান্টি দিতে পারি বাংলাদেশে আমাদের মেশিনের উপর অন্য কোনো মেশিন আপনাকে এত গুড সার্ভিস দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর মেহেরবানি আর তারই দয়া। বলছো এটা আজকে দিব কত ভাই বলেন?
কত ভাই?
ব্ল্যাক এডিশন বাইশ হাজার টাকা দাম, অনলি দশ হাজার পাঁচশো টাকা
কত ভাই?
দশ হাজার পাঁচশো,
দিয়ে দিলাম, দশ হাজার পাঁচশো,
দশ হাজার।
ভাই ও
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো দিলাম, আর দিয়ে দিছি, দিয়ে দিছি।
মাথা নষ্ট হয়েছে নাকি আপনার?
বাইশ হাজারের প্রোডাক্ট পাবেন দশ হাজার পাঁচশো টাকায়, একদম অফার প্রাইস।
কি বলেন?
আরেকটা চমক দেখাই, এখন তো জাল টাকা ধরে দেখাইছি সব, আর কিচ্ছু দেখাবো না, এখন শুধু ভিডিও লং,
এখন কি ধরে দেখাবেন ভাই?
এখন শুধু প্রোডাক্ট দেখবো, প্রোডাক্ট দেখবো আর মডেল দেখবো নাকি ভাই?
এখন শুধু প্রোডাক্টটা দেখাই দিব।
হ্যাঁ
হ্যাঁ এদিকে আসেন
প্রোডাক্ট মডেল আর দাম
আচ্ছা ওকে,
ভাইয়া প্লিজ, একটা জিনিস দেখাবো। এই যে এখানে সবাই ক্যামেরাটা দেন, জেনুভা, জেনুভা যেটাই বলেন, জেনুভা ইটালি, জেনুভা ইটালির এই প্রোডাক্টটা যারা নিবেন পঁয়ষট্টি হাজার টাকা দাম। কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা
এখানে কি লেখা এটা দেখেন তো বড় ভাই, original and update product,
original and update product.
update.
Italy technology pro max bro, এটার দাম পঁয়ষট্টি, আমি দিব কত?
আচ্ছা
কত ভাই?
কত ভাই?
মাত্র বাইশ হাজার পাঁচশো।
কি বলেন ভাই?
মাত্র বাইশ হাজার পাঁচশো
ভাই মাথা নষ্ট।
বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
দিয়ে দিছি ভাই, আপনারা নেন। এর এটা কি লেখা? Megaton bank note counter M T six three double zero, Japan technology. Production ডেটটা দেখেন না ভাই, প্রোডাকশন ডেট মার্চ দুই হাজার পঁচিশ, রানিং রানিং মার্চে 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 যদি একটা মাল উৎপাদন হয়, আসতে একটা মাল অনেক সময় এক মাস, দেড় মাস, দুই মাস, সময় লেগে যায়, সময় লেগে যায়।
একদম রানিং বছর, সময় লাগতেই পারে। হ্যাঁ,
তো কতটা আপডেট প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি।
একদম নিউ ভার্সন, নিউ,
ইনটেক মানে ইনটেক। এই প্রোডাক্টের দাম আমি গোলাম রাব্বি না থাকলে পঁচিশ হাজার টাকা দাম, ট্রাস্ট মি, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার ভাই,
এটার সাথে আবার একটা এক্সট্রা মনিটর আছে, এটা রোটেট করবে।
খুব সুন্দর।
ফুল হবে তাই তো?
অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট। এটা আজকে কত দিব?
কত দিবেন?
কত ভাই?
মাত্র বারো হাজার পাঁচশো,
কি বলেন
বারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো,
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অর্ধেক দাম, অর্ধেক।
অর্ধেক, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
অর্ধেক দাম।
এখন আপনি যদি চান আরো কম দামে নিতে, ভাই আমি দিতে পারবো, কিন্তু আপনারা সার্ভিস দিতে পারবো না
অবশ্যই
আচ্ছা,
ভাই। কম দামে চান দিতে পারবো ভাই, সার্ভিস দিতে পারবো না ভাই।
পানির দামে দিতে পারবেন কিন্তু সার্ভিস হবে না
আরো অর্ধেক দামে চান আমি দিতে পারবো।
ভাই। এটা কি সার্ভিস হবে?
হ্যাঁ, বারো বছরের ওয়ারেন্টি ভাই,
বারো বছরের ওয়ারেন্টি।
বারো বছর
লিখিত, নট মৌখিক।
ওকে, তারপরে ভাই কোনটা দেখছি?
এরপরে আসেন গেনুবা ইটালি আরেকটা ভাইয়া, গেনুবা Italy seven six
গেনু ভাই তাহলে আরেকটা।
কত ভাই এটা?
seven six double zero. এই যে দেখেন এখানে লেখাই আছে ভাই, গেনুবা ইটালি, জেনুবা ইটালি, যেটাই বলেন না কেন, অরিজিনাল এন্ড আপডেট প্রোডাক্ট ভাই। সামাজদার লোক ইশারাকে কাফি, original and update product, Italy technology pro max and G T seven six double zero Italy pro max bro.
cup
শুধু মডেলটা দেখবেন আর দামটা মনে রাখবেন।
Three display, one two or three,
কত ভাই? ও
Three display,
three display, three display,
wow,
one machine three display, চমৎকার একটা মেশিন ভাই।
one machine three display, every একের মধ্যে তিন ভাই।
একের মধ্যে তিন, তাই তো ভাই?
আচ্ছা আচ্ছা,
দেখেন আজকে জুম, আজকে জুম্মাবাদ, মার্কেট বন্ধ থাকে আমাদের, প্রত্যেক শুক্রবারে মার্কেট বন্ধ।
কত? বিশ হাজার, বিশ হাজার।
গাইমা চুপ চুপ ভাই, আপনাদের জন্য, ভাইদের জন্য, বন্ধুদের জন্য, বোনদের জন্য, মাদের জন্য, বাবাদের জন্য, ঠিক আছে?
তারপরও প্রিয় ভাইদের জন্য ভাই কষ্ট করতেছে।
জি ভাই, বিশ হাজার
সো এই প্রোডাক্ট এটা কত দিব? কত দিব?
কত ভাই এটার দাম কত? রেগুলার দাম কত?
দাম তো দাম তো বত্রিশ,
বত্রিশ।
বত্রিশ।
বত্রিশ, ষোলো হাজার পাঁচশো।
কত ভাই? পনেরো হাজার দিবেন? ষোলো হাজার পাঁচশো।
কি বলছেন
আজ আমি পনেরো হাজার পাঁচশো করে দিলাম।
পনেরো পাঁচশো।
পনেরো,
আচ্ছা,
আরে এখানে ডিসকাউন্ট
আপনি পনেরো বলছেন না, পনেরো বলছেন না, পনেরো পাঁচই যান।
পনেরো পনেরো
দিবেন
পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এরপর আরেকটা আছে ভাই, এটা কি জানেন?
হ্যাঁ,
এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার white diamond,
ওরে ভাই,
white diamond।
white diamond. এই প্রোডাক্টটা কে নিছে জানেন?
কে ভাই?
কে ভাই?
অনেকের কথা বলতে পারি কিন্তু বলবো না, একজনের কথা বলি, মনোয়ার হোসেন ডিপজল ভাইকে তো চিনেন,
আচ্ছা,
জি জি,
সবাই চিনি ভাই, সবাই চিনি।
হ্যাঁ? আহো বাতিজা আহো, সবাই জানে গাবতলীর ডন। আমি ডনমন বুঝি না, সে সিনেমার খলনায়ক, রাইট অ্যান্ড রং।
বল নাই ভাই,
রাইট,
রাইট,
গাবতলীর একজন বড় ধরনের ব্যবসায়ী, উনি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে আড়াই বছর আগে ভিডিও কলে কথা বলে নিছে।
ব্যবসায়ী।
আজ পর্যন্ত ওনার অফিসে যেতে পারিনি ব্যস্ততার কারণে, আমার দাওয়াত এখনো পর্যন্ত ওনার অফিসে। এই প্রোডাক্টটা উনি ব্যবহার করে আজ পর্যন্ত আর আমাকে ফোন দিয়ে বলে নাই গোলাম রাব্বি এটার এই সমস্যা হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রোডাক্ট।
সো এটার ব্যাপারে আর কি রিভিউ দিব? আর আমি যেগুলো প্রোডাক্ট দেখাইতেছি প্রত্যেকটা হীরার টুকরা, যেটা নিবেন অন্তর বইরা চালাইবেন।
জি
ওকে, এদিকে আসেন ভাই, এই যে দেখেন Megaton bill counter Japan technology.
ভাই, এটা মডেল নাম্বারটা বলে দেন ভাইয়া। megaton. Okay,
আবারও দেখাই ভাই, Megaton bill counter Japan technology লেখা আসে।
জি জি
আমি বারবার একটা কথা বলি, আমাদের কথাকে নেগলেক্ট করার জন্য, ভুল প্রমাণ করার জন্য অনেকে আপনাকে বিভ্রান্ত করতে চাইবে। বারবার একটা কথা বলি, কোনো মাল জাপান, ইটালি, তাইওয়ান, জার্মান থেকে তাইওয়ান থেকে আসে, কোনো মাল জাপান, জার্মান, ইটালি থেকে আসে না। এগুলা যা সব মেকিং করা, China
টেকনোলজিটা ওই দেশে থাকতে পারে, making China,
China all product making China, right?
making China.
এই যে এই প্রোডাক্টটার দাম হচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি গোলাম রাব্বি যদি সেল না করতাম, আচ্ছা কত দিব জানেন?
কত ভাই?
অনলি সতেরো হাজার পাঁচশো।
ভাই কি বলেন ভাই?
অনলি সতেরো হাজার। এটা অর্ধেক নাই ভাই, এটা
ভাই অর্ধেক টাকা নাই
ভাই, ইতিহাস রচনা।
এটাও বলি, এটা এক হাজার টাকা দাম বাড়ছে। আমাদের এখানে কোন জিনিসের দাম বাড়ে এক হাজার টাকা বাড়লে, তাহলে এটা কি জিনিস এলা বুঝে নেন। হ্যাঁ, এটা আগে ষোলো হাজার পাঁচশো দিচ্ছি।
আজকে দাম থাকবে ইতিহাসের সেরা দাম।
হ্যাঁ, এরপর আরেকটা আছেন ভাই, যারা চাচ্ছেন রাব্বি ভাই আপনার ভিডিও দেখে ভালো লাগছে, আপনার দোকানে সবচেয়ে প্রিমিয়াম এন্ড সেরা লাক্সারি একটা প্রোডাক্ট চাই, আমার খুব লাক্সারি একটা অফিস আছে, আমার অফিসের জন্য একটা লাক্সারি প্রোডাক্ট চাই, তাদের জন্য বলবো এই প্রোডাক্টটা নেন।
আচ্ছা,
এটার হচ্ছে ফুল এই বোর্ডটা, এই সামনের ফুল কিপ্যাডটা টাচেস, আপনি জাস্ট মোবাইলের মতন টাচ করবেন, ক্লিক করবেন, কাজ করবে।
টাচেস, জাস্ট বাটনের মতো টিপ দেওয়া লাগবে না।
জাস্ট যারা চাচ্ছেন স্মুথ, কোনো চাপাচাপি না, আমি জাস্ট টাচ করবো চলবে মোবাইলের মতন।
Okay
One click one service, one click and now play. Okay bro, এই প্রোডাক্টটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিব।
okay,
হ্যাঁ, এই যে দেখেন গেনুভা ইটালি, জেনুভা ইটালি, যেটাই বলেন না কেন, G T six nine one nine Italy. এইখানে আরেকটু দেখাই দিই আমি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিসপ্লেটা একটু দেখেন ব্রো, এই যে এই যে গেনুভা ইটালি, রাইট? এই প্রোডাক্টটা আজকে দিব। এটাও three display, one two and three, এই যে অ্যান্ড থ্রি, এরকম আরেকটা ডিসপ্লে পাবেন এক্সট্রা এক্সট্রা, এই যে এরকম দেখাই দেন সবাইকে, দেখাই দেন সবাই, দেখাই দেন, এক্সট্রা আরেকটা ডিসপ্লে পাবেন।
three এক্সট্রা ডিসপ্লে থাকবে। ওকে, এক্সট্রা ডিসপ্লে থাকবে, একের ভিতরে থ্রি ডিসপ্লে।
হ্যাঁ, এইটার দাম কত জানেন?
কত ভাই?
গোলাম রাব্বি ভাই না থাকলে এটার দাম আটান্ন হাজার, আজকে দিব ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ পাঁচশো।
আটান্ন হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো।
এখন যদি চান যে ভাই আমার ছাব্বিশ হাজার পাঁচশো বাজেট নেই, একটু কমে চাই, সেম কোয়ালিটির মাল চাই, উনিশ থেকে বিশ হবে, এর বেশি না। এই যে দেখেন সেম সেম, এটা কি same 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 same, এটা কি same design.
সেম ভাই, এটা এটা same same. আচ্ছা, same
হ্যাঁ, এটা কি Japan technology, এটা মেগাটন ব্র্যান্ডের, এই যে মেগাটন ব্র্যান্ডের এই ব্র্যান্ড হবে।
same design, Japan technology, মেগাটন।
হ্যাঁ, এই যে এটার কার্টুনটা দেখেন, মেগাটন একুশ হাজার পাঁচশো, আর এই যে এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে, এটা দেখাই দিলাম। এরপর মধ্যে চারটা আইটেম টাচ আমরাই প্রথম লঞ্চ করি, এখনো পর্যন্ত কেউ আনতে পারে নাই। আর একটা মডেল আছে অনেক ওল্ড ভার্সন, আমি দুই হাজার বিশ সাল থেকে সেটা ব্যবহার করছি, বিক্রি করছি। এই যে দেখেন, এই একটা মডেল আর এই একটা মডেল, এই দুইটার সেম অল্টারনেটিভ, এটা হচ্ছে সেম অল্টারনেটিভ, এটা হচ্ছে হ্যাঁ, এই আপনি দেখেন না, জাস্ট লুকিংটা দেখেন, হ্যাঁ জাস্ট লুকিংটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুকিংটা দেখেন।
এই দুইটার সেম, খুব সুন্দর,
আমি মুখে বলবো কেন, আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জ্ঞান দিয়েছে, চোখ দিয়েছে, মেধা দিয়েছে। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে অনলি আজকে প্রাইস দিব ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো বা আর
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এইটারই হ্যাঁ এটার থেকে আরেকটু আপডেট যদি নিতে চান, এটা full black mirror and very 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 good review.
আবার টাচ ডিসপ্লে। জি,
আমার পেজে গেলে এটা রিভিউ আছে, আপনারা দেখতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র আজকে রেট দিব আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আরেকটা মেশিন আছে ভাই, বিলিভ করেন আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখবেন, আজ থেকে তিন বছর আগে এই প্রোডাক্টটা আমাদের এই কি বলবো, আমাদের এই বাইতুল মোকাররমেরই কোন এক ব্যবসায়ী এখন নাই, হ্যাঁ সে এখন বায়তুল মোকাররম আউট হয়ে গেছে, আউট অফ মার্কেট। সেই ব্যবসায়ীর কথা বলবো, সে সৎ অসৎ সেগুলো কিচ্ছু বলবো না। এই প্রোডাক্টটা আমরা এখন দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, অথচ এই প্রোডাক্টটা নন ব্র্যান্ড বিক্রি করে গিয়েছে বাইশ হাজার টাকা আরো তিন বছর আগে।
কি বলেন ভাই?
আপনি চাইলে আমি এভিডেন্স দেখাতে পারবো, সেই ভিডিও এখনো ইউটিউবে আছে। বাইশ হাজার টাকার প্রোডাক্টটা আমরা কত দিচ্ছি?
কত ভাই?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হাজার
ইজিলি বাইশ হাজার বিক্রি হয়েছে আরো তিন বছর আগে। দেখেন ভাই, Italy technology pro max, original and update product and বারো বছরের ওয়ারেন্টি। সো এই ভিডিও যারা স্কিপ করছেন তাদের তারা মিস করতেছেন। এরপর আরেকটা প্রোডাক্ট আছে ভাইয়া, এটা হচ্ছে জিইটি। এইখানে দেখেন মানি কাউন্টিং এর বুকে সিক্স থ্রি ডাবল জিরো জাতীয় মেশিন। এই মেশিনটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা, এটা দিব আজকে আমরা তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার
হ্যাঁ, এটা G E T six three double zero, তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা, আটশো টাকা এটা পাবেন।
হ্যাঁ, এটা পাবেন।
Okay,
আপনারা মডেল নাম্বার দেখে কিনবেন। এগুলোর মধ্যে দশ হাজার টাকা same দেখতে আট হাজার, Same দেখতে আট হাজার, দশ হাজার, পনেরো হাজারের দামেরও আছে, কিন্তু আপনারা দেখে নিবেন ভাই, আমার কাছ থেকে নেন বা হ্যাঁ এই যে মডেলটা দেখে নেন এখান থেকে, G E T six three double zero.
six three double zero. অবশ্যই মডেলটা দেখে যাচাই করে তারপর নেবেন। মডেলটা আছে,
এটা উপরে ইনটেক একটা পলি আছে, এই যে পলিটা উঠাইলে আরো বুঝতে পারবেন, আরো ক্লিয়ার আসবে।
আরো ক্লিন দেখা যাবে।
হ্যাঁ, এটা একদম খোদাই করা ভাইয়া, ফ্যাক্টরি থেকে যেভাবে আসে ওইভাবেই। হ্যাঁ, এবার।